আসসালামু আলাইকুম। যারা গরমের T shirt, polo shirt, shirt, denim pant নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউজে আসলে আপনারা পাইকারিতে পলো শার্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে কিন্তু মিনিমাম 30 থেকে 40টা স্টাইলের পলো শার্ট আছে। এগুলো হবে ম্যান্সের সলিড পলো শার্ট, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এরকমের কালার আছে, মিনিমাম 30 থেকে 40টা কালার আছে। এগুলো কিন্তু 6 পিস করে বান্ডেল করা আছে। এর পাশাপাশি কিন্তু অল ওভার প্রিন্টের আছে, স্ট্রাইপের আছে। এই যে আমাদের এখানে কিন্তু হাউজে মিনিমাম 20 থেকে 30 হাজার পিসের একটা কোয়ান্টিটির প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে আপনারা দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে মিনিমাম 30 থেকে 40টা স্টাইলের ম্যান্সের পলো শাড়ি আছে। সলিড কালার হবে, প্রিন্ট হবে, স্ট্রাইপ হবে, বিভিন্ন ডিজাইনের হবে, ব্যান্ড কলার হবে, এরকমের অনেকগুলো কালার আছে, অনেকগুলো স্টাইল আছে, অনেকগুলো ডিজাইন আছে। সরাসরি আমাদের হাউজে এসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নাম্বার সেক্টর, 13 নাম্বার রোড, 23 নাম্বার হাউসের দ্বিতীয় তলায়। আপনারা সরাসরি আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন।